শীতে সবজি খেয়ে খুব শান্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো প্রত্যেক দিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে আমি মাছগুলো খুলে নিচ্ছি, দেখছি যে আপনাদের ভাইয়া কী কী মাছ নিয়ে আসছে। এই তো এটা সামুদ্রিক মাছ আর এটা পাবদা মাছ, দুটো মনে হয় হাফ কেজি হাফ কেজি এক কেজি। আমরা মানুষ কম তো, যে কারণে জিনিসপত্র সব কম কম করে কিনা হয়। মাছ এক সাইড করে রেখে দেখছি কি কি সবজি কিনছে। শীতের সবজিগুলো প্রায় সবই বাজারে উঠছে। দামগুলো আলহামদুলিল্লাহ আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের নাগালের মধ্যেই। এই শীতের সময় সবজিটার দাম একটু হলেও কম আমার কাছে মনে হয়। এই তো সবজি টবজি সব গুছগাছ করে রেখে চলে আসলাম রান্না করতে। রান্না করব পাবদা মাছ, বড়ি, এইসবই রান্না করবো আজ। কথাটা সবসময় বলি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজতে চলে আসলাম। একটু হালকা ভাজবো, ভাজার পর মাছ রান্না করব। অনেকে পাবদা মাছটা ভাজে না, আবার অনেকে ভাজে। তো আমি একটু ভেজেই রান্না করি, এতে আমার বাড়ির মানুষ পছন্দ করে আর কি। আমার বাড়ির লোকজন ভাজা মাছ ছাড়া খুব একটা পছন্দ করে না, এই যে কারণে মাছটা ভাজতেই হয়। আর আমার কাছে পার্সোনালি এই পাবদা মাছটা না ভেজে কষায় রান্না করলেই বেশি মজা লাগে। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার রান্নায় বা আমার ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সবাই সবাইকে হেল্প করলে আশা করি আমরা সবাই আগায় যাইতে পারবো। এই তো এইভাবে আস্তে আস্তে এপিট ওপিট করে মাছগুলো ভেজে নিচ্ছি। আমি মাছগুলো উল্টাতে পারছিলাম না, এই তো একবারে সুন্দর হয়ে উল্টে গেল। এখন আমি এই মাছগুলো তুলে নেওয়ার পর বড়িগুলো ভেজে নিব। বড়ি ভাজার পর তরকারিটা রান্না করব। আমি একটু বড়িগুলো তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভেজে নিই, যাতে করে বড়ির কাঁচা ভাবটা চলে যায়। আমার কাছে এভাবেই ভালো লাগে। জানি না কে কীভাবে রান্না করে, কিন্তু আমি আমার মা চাচিদের দেখছি ওরা এভাবেই রান্না করে। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িগুলো তুলে নিব। তুলে নিয়ে আলাদা একটা কড়াইতে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে তার সাথে তেল দিয়ে ভালো করে পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে হলো একটু কাঁচা জিরা দিব। কাঁচা জিরা দেওয়ার পর বেগুন, মূলা, সাথে হলো সব লবণ, ঝাল, হলুদ সব কিছু দিয়ে একদম সুন্দর করে আমি একটু কষায় নিব আর কি। সামান্য একটু পানি দিলাম, পানি দিয়ে একটু ঢাকা দিব।
দিয়ে একটু সুন্দরভাবে যাতে কষে। এটার মধ্যে এইভাবে তরকারি আমরা প্রায় রান্না করি আর কি। এই তরকারিটা মানে রাতে রান্না করে রেখে সকালে ঠান্ডা তরকারি আর গরম ভাত খেতে খুব মজা লাগে। সাথে থাকবে পালং, মানে তরকারির মধ্যে পালং শাক দেবো। এই খাবারটা উত্তরবঙ্গের মানুষের খুব পছন্দের একটা খাবার আর কি। তো আপনার সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি প্রায় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।